বিসিবি স্বীকার না করলেও আসিফ নজরুল কার্যত স্বীকার করে নিয়েছেন, আইসিসি তাদের দাবি খারিজ করে দিয়েছে। বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টার বক্তব্য, আজকে আমরা আইসিসি থেকে যে চিঠিটা পেয়েছি সে চিঠি পড়ে আমাদের কাছে মনে হয়েছে ভারতের যে প্রচণ্ড একটা নিরাপত্তা ইস্যু তৈরি হয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য, সেটা তারা বুঝতে পারেনি। আমার কাছে মনে হয়েছে এটা শুধু নিরাপত্তা ইস্যু না, এটা জাতীয় অবমাননা ইস্যু। একই সঙ্গে আসিফ নজরুল দাবি করেছেন, বাংলাদেশ বিশ্বকাপটা খেলতে চায়, এটা তাদের অর্জন করা। পাকিস্তানের উদাহরণ টেনে তিনি বলছেন, ভারত যদি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে না যায়, আবার পাকিস্তান যদি ভারতে বিশ্বকাপ খেলতে না আসে, তাহলে বাংলাদেশের ক্ষেত্রে সমস্যা কিসের? আসিফ নজরুল জানিয়েছেন, ফের ভেন্যু বদলের দাবিতে আইসিসিকে ইমেইল করবেন তারা।
পাতা উল্টালেই সোনার খনি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্ট চাইলে তোমায় পড়তে হবেই জানি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্টের একমাত্র ঠিকানা পারুল প্রকাশনী।